বীরভূমের ভাদুলিয়ার গঙ্গারামচক মাইনিং প্রাইভেট লিমিটেড কোলিয়ারিতে কয়লা ভাঙতে গিয়ে বিস্ফোরণে নিহত হয়েছেন অন্তত ৭ জন শ্রমিক। স্থানীয়রা বলছেন, একটি ট্রাকে করে বিস্ফোরক আনা হয়েছিল, আর সব দিন দুটি ট্রাকে করে বিস্ফোরক আনা হতো। কিন্তু সোমবার সেই পরিমাণ বিস্ফোরকই একটি ট্রাকে করেই আনা হয়েছিল, আর তাতেই ওভারলোডিংয়ের কারণে বিস্ফোরণ হয়েছে বলে মনে করছেন তারা। প্রসঙ্গত, সোমবার সকালে বীরভূমের খয়রাশোল ব্লকের লোকপুর থানার ভাদুলিয়া গ্রামে বিস্ফোরণ হয়। গঙ্গারামচক মাইনিং প্রাইভেট লিমিটেড কোলিয়ারিতে সেই সময় কয়লা ভাঙছিলেন বেশ কয়েকজন শ্রমিক। হঠাৎই বিস্ফোরণে ছিন্ন ভিন্ন হয়ে যান ৭ শ্রমিক। বাকি আরও অনেকেই যারা আশেপাশে ছিলেন তারা আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। সঙ্গে সঙ্গেই ওই আহত শ্রমিকদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিছু দেহ ছিন্ন ভিন্ন হয়ে পড়ে। বিস্ফোরকের মাত্রা এতটাই বেশি ছিল যে দেহাংশ ছিটকে গিয়ে পড়ে প্রায় ৫০০ মিটার দূরে। বহুজনকে শনাক্তকরণ করা যায়নি, এমনটাই বলছেন স্থানীয়রা।
আজকে এখানে দুর্ঘটনা ঘটেছিল। আপনারা জানেন যে এখানে গঙ্গারাম চকের যে কয়লা খাদান আছে সেখানে ব্লাস্টিং ঘটে এবং সেই ব্লাস্টিং ঘটাতে ৮ জন শ্রমিক এখানে স্পট ডেথ হয়েছে। এমনভাবে স্পট ডেথ হয়েছে দেখার একেবারে ইয়ে নয়। তো আজকে আমরা এটা দাবি ছিল, আমাদের অনেকক্ষণের দাবি ছিল যেটা কম্পেনসেশন দিতে হবে এবং কম্পেনসেশন তারা ৩০ লাখ টাকায় রাজি হয়েছে পার ব্যক্তি এবং একটা করে সরকারি চাকরি। হয়তো আছে ৪-৫ জন আছে, এখনো খবর নিইনি, এইমাত্র শেষ হলো, আমি খবর নিচ্ছি, নিয়ে যাওয়া হয়েছে এবং বলতে পারছি না এই মুহূর্তে। এখন আপনাদেরকে খবর নিয়ে আপনাদেরকে জানাচ্ছি।
কি নাম আপনার?
দিশম আদিবাসী গাঁওতার সম্পাদক রবীন সরেন।
প্রথম সকালে ওরা ওই 9:30 এরকম টাইমে বেরিয়ে যায়। তো বেরোনোর সময় ওরা ব্লাস্টিংয়ের গাড়িতে চেপে আসে, আর কিছুজন ওই ক্যাম্পারে চেপে আসে। তো ওরা যখন আসে তখন এইখানেই ব্লাস্টিংটা হয়ে যায় নিচে নামে। যতজন ওদের গ্যাং ছিল, আমরা তো ওদের সাথে কাজ করি না, আমরা হেল্পার বেটে অফিসে আমরা কাজ করি। আমার জামাইবাবু মারা গেছে, বয়স তোমার ওই তোমার 35, 35-36 এরকম হবে। সম্লান হেমব্রম চিনা গেছে, সামনেই আছে, এইখানে দেখা যাচ্ছে।
এখনও এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয়রা ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিক্ষোভও দেখাচ্ছেন। পুলিশ আসলে মৃতদের দেহ নিয়ে যেতে বাধা দিচ্ছে বলে খবর। ঘটনার পরপরই ওই খনির আধিকারিক ও উচ্চপদস্থ কর্তারা ঘটনাস্থল থেকে চম্পট দেয়। কিন্তু কি কারণে এই বিস্ফোরণ, কিভাবে ওই বিস্ফোরক বোঝাই লরি ওখানে এলো, অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা, সবটাই খতিয়ে দেখছে পুলিশ। গোটা এলাকা ইতিমধ্যেই পুলিশে পুলিশে ছয়লাভ, চলছে তদন্ত। এলাকার লোকজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এদিকে পুজোর মধ্যে আচমকা এই ঘটনায় শোরগোল পড়ে গেছে এলাকায়। ভিড় বাড়ছে খাদানের চারপাশে। প্রশাসনের অব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে নানা মহলে। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।